হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শিখব আমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায় এর অভিজ্ঞতা number one point seven point two, যান্ত্রিক শক্তির নিত্যতা। তো আমরা যখন এই ভিডিওটা দেখছি তাহলে আমি আশা করে নিচ্ছি আমাদের শক্তি, যান্ত্রিক শক্তির দুটি রূপ বিভব শক্তি এবং গতি শক্তি সম্পর্কে আমাদের সবার কিছুটা হলেও ধারণা রয়েছে। তো তারপরেও আমরা কিছু এখানে আলোচনা করার চেষ্টা করছি। প্রথমত শক্তি, যান্ত্রিক শক্তি যখন পড়তে যাচ্ছি তখন প্রথমে শক্তি কি জিনিস, শক্তি কাকে বলে, সংজ্ঞা বলা যায় কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। তার মানে কোনো একটা বস্তুর ভিতরে যদি কাজ করার একটা সামর্থ্য লাভ করবে যার মাধ্যমে, সেটি হচ্ছে শক্তি। তাহলে আমি একদম সোজা কথায় আমার বোঝার স্বার্থে আমরা বলে রাখবো, কাজ is equal to Shakti, that's mean শক্তি সমান সমান কৃত কাজ, শক্তি হচ্ছে কৃত কাজ। তো তাহলে আমরা কি বলছি, শক্তি সমান সমান কৃত কাজ। আমরা আশা করি কাজের সংজ্ঞা জানি, কাজ সমান সমান বল গুণন সরণ। ওকে, তো শক্তির বিভিন্ন রূপের মধ্যে একটি রূপ হচ্ছে যান্ত্রিক শক্তি। তো যান্ত্রিক শক্তিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, যান্ত্রিক শক্তিকে দুটা ভাগে ভাগ করা হয়েছে। যান্ত্রিক শক্তি এক হচ্ছে বিভব শক্তি আর দুই হচ্ছে গতি শক্তি। যান্ত্রিক শক্তিকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে বিভব শক্তি আর একটি হচ্ছে গতি শক্তি। তো বিভব শক্তি কাকে বলে? কোনো একটা বস্তুকে যদি আমরা বলের বিরুদ্ধে নিয়ে যাই, কোনো একটা বস্তুকে যদি আমরা বলের বিরুদ্ধে সরণ ঘটাই, তবে তার ভিতরে যে কাজ করার সামর্থ্য অর্জন হয় সেটাকেই আমরা বলি হচ্ছে বিভব শক্তি। আবার বলছি, কোনো একটা বস্তুকে বলের বিরুদ্ধে নিয়ে গেলে বা কোনো একটা বস্তুর সরণ যদি বলের বিরুদ্ধে হয়, তখন তার ভিতরে যে কাজ করার সামর্থ্য অর্জিত হয় সেটাকেই বলা হয় বিভব শক্তি। যেমন আমরা কি আমাদের জীবনে এরকম কোনো কিছু বলের বিরুদ্ধে নিয়ে যাই? হ্যাঁ, আমরা অনেক কিছুই আমরা বলের বিরুদ্ধে নিয়ে যাই। যেমন আমার হাতের এই পেনটিকে আমি উপরের দিকে উঠাচ্ছি, এটাও বলের বিরুদ্ধে কাজ করছি, আমরা অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছি, এবং ছেড়ে দিলে সেটি কিন্তু নিচে পড়ছে, নিচে পড়ছে, তার সরণ ঘটছে, that's mean সেটি কিন্তু কাজ করছে। তাহলে এই কাজ, সেটি যে নিচে পড়ার সময় যে কাজটা করলো, এই কাজ করার সামর্থ্যটা তার ভিতরে কিন্তু এখানে সঞ্চিত আকারে ছিল। তার মানে বিভব শক্তির কিন্তু অন্য একটা নাম আমি বলতে পারি বোঝার স্বার্থে যে এটা হচ্ছে এক ধরনের সঞ্চিত শক্তি। যেমন আমরা স্প্রিংকে যখন আমরা সংকুচিত করি এবং ছেড়ে দিলে সেটা পূর্বের অবস্থানে যায়, তাহলে যখন পূর্বের অবস্থানে যাওয়ার সময় তার কিন্তু স্প্রিং এর একটা সরণ ঘটে, সেটাও কিন্তু এক ধরনের বিভব শক্তির কারণেই ঘটেছে, কারণ স্প্রিংটাকে আমরা যখন সংকুচিত করেছি তখন তার ভিতরে একটি বিভব শক্তি জমা হয়েছে। তো স্প্রিং বিভব শক্তি তার হিসেবটা আমরা এখানে পড়বো না, এটা আমরা আরো অন্য সময় করে নেব। আচ্ছা, তো আর গতিশক্তি, একটি বস্তু গতির কারণে যে শক্তি লাভ করে সেটি হচ্ছে গতিশক্তি। তো আমরা এর ইকুয়েশন গুলো একটু দেখার চেষ্টা করি, বিভব শক্তি কি, কাকে বলে, কিভাবে আসে। আচ্ছা, আমরা কিন্তু আমাদের বিষয়গুলোকে মাথায় রাখবো এখানে। তো বিভব শক্তি আমরা বলছিলাম, বিভব শক্তি, বিভব শক্তি, বিভব শক্তির ইংরেজি হচ্ছে পটেনশিয়াল এনার্জি, তাই একে আমরা ইপি দ্বারা চিহ্নিত করব। তো বিভব শক্তি মিন্স শক্তি মানে কৃতকাজ, তার মানে বিভব শক্তি মানে কৃতকাজ। বিভব শক্তি মিন্স কৃত, কৃত কাজ, আর কাজ মানে কি? বল গুণন সরণ, বল গুণন সরণ। তাহলে বলকে আমরা চিহ্নিত করি এফ দ্বারা আর সরণকে চিহ্নিত করি এস দ্বারা, এফ এস। তাহলে বিভব শক্তি E P is equal to F S. আমরা জানি এফ সমান সমান এম এ, এফ সমান সমান এম এ, তাই এফ এর পরিবর্তে আমরা এম এ ইন্টু এস, তাহলে আমরা ইপি সমান সমান বলতে পারি এম এ এস। আচ্ছা, যদিও আমি এখনো সম্পূর্ণ করিনি। তো বস্তুকে যখন আমি নিচ থেকে উপরের দিকে নিয়ে যাচ্ছি সেক্ষেত্রে আমি বিভব শক্তি এর ভিতরে জমা থাকতেছে বলতেছি। তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু যখন নিচ থেকে উপরের দিকে নিয়ে যাচ্ছি তখন এখানে একটি ত্বরণ কাজ করছে যার নাম হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে ভরের কোনো পরিবর্তন নয়, এম থাকলো, আর অভিকর্ষ ত্বরণ এ পরিবর্তন হয়ে হলো হচ্ছে জি। আর এখা এইদিকে সরণটাকে আমরা এস না বলে বলবো উচ্চতা, তার মানে এস এর বদলে হবে এইচ। তাই বিভব শক্তি ইপি সমান সমান এম জি এইচ, এটি একটি বিভব শক্তির সমীকরণ। তাহলে আমরা বিভব শক্তি E P is equal to M G H, আশা করি আমরা বিভব শক্তি সম্পর্কে ধারণা পেয়েছি। এরপরে আমরা আরেকটা কি যেন শক্তির নাম বলেছিলাম, গতি শক্তি। যান্ত্রিক শক্তি দুটি রূপের মধ্যে একটি ছিল বিভব শক্তি আর একটি ছিল গতি শক্তি। তো গতি শক্তি, গতিও যেহেতু একটি শক্তি, গতি শক্তিও যেহেতু একটি শক্তি, তাই এইটি সমান সমানও কৃত কাজ, কৃত কাজ। তাহলে কৃত কাজ হলে সেটা কি হবে? আগের মতো বল গুণন সরণ, বল সমান সমান এফ, সরণ হচ্ছে এস, এফ সমান সমান আমরা জানি কি এম এ এস, এফ সমান সমান। তো এক্ষেত্রে আমরা একটু দেখি, আমরা জানি আমরা জানি ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. আচ্ছা, আমরা কেন এটা নিয়ে এসেছি? আচ্ছা, গতিশক্তি কেন বলছিলাম? গতিশক্তি মিনস হচ্ছে গতির কারণে যে শক্তিটা পায় তাকে বলা হয় গতিশক্তি। তার মানে বস্তুটা গতিশীল অবস্থায় যে শক্তি পায় তাকেই গতিশক্তি বলে। গতিশীল অবস্থায় শক্তির বলতে গেলে অবশ্যই তাহলে বস্তুটি একটা সময় অবশ্যই স্থির ছিল, না হলে তো আমি গতি পাচ্ছি না। তাহলে স্থির থাকা অবস্থায় তার ভিতরে একটা গতি ছিল, বেগ ছিল, এবং গতিশীল অবস্থায় তার ভিতরে একটা বেগ আসলো। তাই আমরা একটাকে বলবো আদি বেগ, একটাকে বলবো শেষ বেগ। আচ্ছা, আমি আবার বলছি, তো কোনো একটা বস্তু গতিশীল থাকার অর্থ তার ভিতরে আগে সেটি বস্তুটা আগে অবশ্যই স্থিতিশীল বা অন্য একটা অবস্থায় ছিল, তাই তার ভিতরে একটা আগের একটা বেগ ছিল যেটাকে আমরা বলবো আদি বেগ, এবং গতিশীল হওয়ার পরে তার ভিতরে আরেকটি বেগ আসে, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে শেষ বেগ। তো শেষ বেগ ভি স্কোয়ার এর একটা সূত্র জানি, ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. ধরে নিচ্ছি বস্তুটি আদি স্থির অবস্থায় ছিল, তাহলে ইউ এর মান জিরো, তাহলে V square is equal to zero plus two A S, V square is equal to two A S. সেখান থেকে আমি যদি সমীকরণে এ এস এর মান পাই V square divided by two, আমরা এখানে এ এস এর মান পেলাম V square divided by two. আমরা এবার আমাদের আবার গতিশক্তিতে ফেরত যাই। আচ্ছা, গতিশক্তির ইংরেজি কিন্তু কাইনেটিক এনার্জি, তাই একে কিন্তু ই কে দ্বারা চিহ্নিত করা হয়। তো ই কে সমান সমান কি দাঁড়াচ্ছে? ই কে সমান সমান দাঁড়াচ্ছে এম, এবং এখানে এ এস সমান সমান আমি একটা জিনিস বের করেছি, সেটা হচ্ছে V square divided by two. তাহলে আমি এ এস এর পরিবর্তে এ এস এর পরিবর্তে আমি লিখতে পাবো V square divided by two, V square divided by two. তো সেটাকে আমরা যদি সামারাইজ করে লিখি half into M into V square, এটি হচ্ছে আমাদের গতিশক্তির একটি সূত্র। গতিশক্তি E K is equal to half M V square. আশা করি আমরা গতিশক্তি, স্থিতিশক্তি এসব বুঝতে পেরেছি। তো আমরা এবার আমাদের মেন পড়ার টপিক যান্ত্রিক শক্তির নিত্যতাতে চলে যাব। ওকে, আবারও বলছি যান্ত্রিক শক্তির নিত্যতা। তাহলে যান্ত্রিক শক্তির নিত্যতা কি? এটাকে আমরা শক্তি সংরক্ষণশীলতার নীতিও বলতে পারি, বা মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শক্তি সংরক্ষণশীলতার নীতিও বলতে পারি, বিভিন্ন নামে আমরা এটাকে চিনি। তো এর অর্থ, এই কথাটার অর্থ হচ্ছে কোনো একটা বস্তুকে মুক্তভাবে ছেড়ে দিলে এর গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল, গতিশক্তি এবং বিভব শক্তির যোগফল বা মোট যান্ত্রিক শক্তির পরিমাণ কখনো পরিবর্তন হয় না। আসলে আমি যখন একটা বস্তুকে আমি উপরের দিকে নিয়ে যাই তখন তার ভিতরে বিভব শক্তি জমা হয়ে থাকে এবং যখন বস্তুটাকে ছেড়ে দিচ্ছি বস্তুটা ক্রমশ নিচে নামছে এবং বস্তুর বিভব শক্তির পরিমাণটা কমছে এবং বস্তুটি গতিশক্তির পরিমাণটা বাড়ছে। এক বিভব শক্তি কমে, গতিশক্তি বাড়ে, মোট যোগফলটা কি থাকে? সমান থাকে। এটিই হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। আমরা বলতে পারি শক্তি সংরক্ষণশীলতা নীতি, যে শক্তির কোনো ধ্বংস নেই বা সৃষ্টি নেই, শক্তি শুধু এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন হয়। এটা বিভিন্নভাবে প্রমাণিত করা যেতে পারে। এখানে আমরা বুঝবো যে আমাদের মোট বিভব শক্তি এবং গতিশক্তির যোগফল সর্বদা সমান থাকবে, তার মানে এখানে কখনো শক্তির ঘাটতি হবে না এবং শক্তি বৃদ্ধিও পাবে না। চলো আমরা এর প্রমাণটা দেখার চেষ্টা করি। মনে করি একটি বস্তুকে আমি এইচ উচ্চতায় নিয়ে গেছি, বস্তুটির উচ্চতা হচ্ছে এইচ এবং বস্তুটি এই এ বিন্দুতে রয়েছে, বস্তুটি এখানে রয়েছে এবং বস্তুটির ভর হচ্ছে এম কেজি, বস্তুটির ভর এম কেজি। আচ্ছা, তো এ বিন্দুতে যখন আমি নিয়ে গেছি তো তখন কিন্তু ছেড়ে দিলে বস্তুটা আবার কি করবে? নিচে পড়বে। তার মানে এখানে কিন্তু অবশ্যই একটা শক্তি আছে যেটা পরবর্তীতে ছেড়ে দেওয়ার পরে নিচে পড়তে সাহায্য করবে বা নিচে পড়বে এই ওই শক্তিটার কারণে। এখানে যে শক্তিটা, এখানে তাহলে দুইটা শক্তি আমি জানি, সেটা একটা কি বিভব শক্তি, একটা হচ্ছে গতি শক্তি। তাহলে এখানে এ বিন্দুতে আমি খুঁজে বের করি, এ বিন্দুতে বিন্দুতে বিভব শক্তিটা কোথায়? বিভব শক্তি ই পি এ। আচ্ছা, আমি বিভব শক্তির সূত্র কি জানি? এম জি এইচ। তাহলে এম জি এইচ দিয়ে বের করার চেষ্টা করবো, এম জি এইচ। আচ্ছা, তো দেখো এখানে বস্তুটার ভর এম কেজি, তাহলে ভর ভর এম, বস্তুর উপর অভিকর্ষ ত্বরণ জি কাজ করছে জি, এবং বস্তুটি কতটুকু উঁচুতে নিয়ে গেছি? এইচ উচ্চতায় নিয়ে গেছি, তাই বস্তুর উচ্চতা এইচ। তাহলে এটাকে এম তো এমই হলো, জি জি এবং উচ্চতা এইচ। তাহলে এ বিন্দুতে বিভব শক্তি ইপিএ সমান সমান রয়ে গেল এম জি এইচ। তাহলে এ বিন্দুতে গতিশক্তি কত? ই কে। গতিশক্তিকে কি দ্বারা প্রকাশ করা হয়? ই কে। যেহেতু এ বিন্দু তাই আমি এটা ধরে নিলাম ই কে এ সমান সমান হাফ এম ভি স্কোয়ার। এখানে বস্তুর ভর এম, এখন বস্তুর শেষ বেগ। যেহেতু বস্তুটিকে আমি এ বিন্দুতে স্থির অবস্থায় রেখেছি, তাহলে বস্তুটির ভিতরে কোনো প্রকার গতি নেই, তার মানে কোনো প্রকার বেগ নেই, তার মানে একটি বেগ শূন্য অবস্থায় রয়েছে। তাই এখানে হাফ গুণন এম এম আর ভিটা হয়ে গেল জিরো। আমরা জানি কোনো কিছুর সাথে জিরো গুণ করলে সেটা কি হবে, টোটাল ফলটা হচ্ছে জিরো। তাহলে এ বিন্দুতে গতিশক্তির পরিমাণ কিন্তু শূন্য, গতিশক্তির পরিমাণটা শূন্য। আচ্ছা, কারণ কি আরেকটা বলতে পারি, যেহেতু এটাকে স্থির অবস্থায় আছে তাই ওর ভিতরে কোনো গতি নেই, কারণ গতিশক্তির সূত্রই কি, গতির কারণে প্রাপ্ত শক্তিকেই কিন্তু বলা হয় গতিশক্তি। তাহলে এ বিন্দুতে মোট শক্তি কত? এ বিন্দুতে মোট শক্তি বা বলতে পারি আমি যান্ত্রিক শক্তি ই এ। যান্ত্রিক শক্তি মানে কি, বিভব শক্তি প্লাস গতিশক্তি। তাহলে এখানে কি হবে, ই পি এ যোগ ই কে এ, মানে এ বিন্দুতে বিভব শক্তি, এ বিন্দুতে যান্ত্রিক শক্তি। এই বিন্দুতে বিভব শক্তি কি বের হলো আমাদের, এম জি এইচ, আর এখানে বের হলো কি জিরো। That's mean যোগফল আসলে কত আমাদের এম জি এইচ। আমরা এই বিন্দুতে মোট শক্তির পরিমাণ কি পেলাম, এম জি এইচ। আমরা এখানে দেখব বস্তুটিকে যদি অন্য বিন্দুতে নিয়ে যাওয়া হয় তখন তার পরিমাণটা এম জি এইচ থেকে যায় কিনা। যদি অন্য কিছু হয় তাহলে আমরা বুঝবো যে শক্তির কোনো অন্য কোনো শক্তিতে রূপান্তরিত হয়েছে, শক্তির কোনো কম বেশি হয়েছে। আচ্ছা, তো বি বিন্দু আমরা এখন বস্তুটাকে ওখান থেকে ছেড়ে দিলাম, বস্তুটা পড়ছে পড়ছে, ধরো আমরা এই বিন্দুটাকে বস্তু থেকে বস্তুর আমরা একটা হিসাব করব। আচ্ছা, বস্তুটি এখন বি বিন্দুতে রয়েছে। বি বিন্দুতে থাকার অর্থ হচ্ছে বস্তুটি এখন ভূমি থেকে আর কিন্তু এইচ উচ্চতায় নাই, কারণ সম্পূর্ণ উচ্চতাটা ছিল হচ্ছে এইচ। এখন বস্তুটি বি উচ্চতায়, that's mean আমি উচ্চতার নাম দিলাম হচ্ছে এটা, ধরে নিলাম বস্তুটি এখন ভূমি থেকে বি বিন্দু এক্স উচ্চতায় রয়েছে। তো বি বিন্দুতে বিভব শক্তি ই পি বি, বিভব শক্তি কি এম জি এইচ। বস্তুর আমরা যতই ছেড়ে দিই না কেন বস্তুর ভরের তো কোনো পরিবর্তন হয়নি, তাহলে বস্তুর ভর এম এমই রয়েছে। এখানে জি অভিকর্ষ ত্বরণ তারও কোনো পরিবর্তন হবে না, কিন্তু এখন বস্তুটা কিন্তু আর এইচ উচ্চতায় নেই, এখন বস্তুটা রয়েছে বি বিন্দুতে, মানে এখন সে কিন্তু এই বি বিন্দু ভূমি থেকে বি বিন্দুর উচ্চতা হচ্ছে এক্স, এখন সে রয়েছে এক্স উচ্চতায়। তাহলে এখানে বি বিন্দুতে বিভব শক্তি দাঁড়ালো E P B is equal to M G X. Okay, তাহলে বি বিন্দুর আগের মতো আমাদের বি বিন্দুর এ বিন্দুতে যেভাবে আমরা বিভব শক্তি বের করেছিলাম বি বিন্দুতেও বিভব শক্তি বের করলাম। এবার আমাদের বের করতে হবে বি বিন্দুতে বি বিন্দুতে গতিশক্তি।
ই কে বি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। বিভব শক্তি আমি গতিশক্তির সূত্রই জানি হাফ এম ভি স্কোয়ার। আচ্ছা স্যার, এখানে আমার হাফ তো হাফ, এটা তো ধ্রুবক, পরিবর্তন হবে না, এম তো ভর, এটাও তো কোনো পরিবর্তন হচ্ছে না। আচ্ছা এখানে ভি স্কোয়ার, তাহলে শেষ বেগ আছে কিনা? হ্যাঁ, এখানে আমরা জানি V square is equal to U square plus two G H, এটা জানি, এই সূত্রটা আমরা জানি। আচ্ছা এখন দেখো বি বিন্দুতে বস্তুটি কিন্তু রয়েছে, সে কিন্তু এখনো থেমে যায়নি, সে কিন্তু আরো নিচে যাবে। তার মন, তার কথাটার অর্থ হচ্ছে যে তার ভিতরে এখনো কিছু শক্তি কিন্তু সঞ্চিত আছে, তার কারণেই কিন্তু আমরা বি বিন্দুতে বিভব শক্তি পেলাম। আমরা হয়তো এটা বুঝতে পেরেছি। আচ্ছা বি বিন্দুতে গতিশক্তি, দেখো বস্তুটা এখন সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, এখন কিন্তু সে এখান থেকে এত গতিশক্তির কারণে কোথা থেকে এখান থেকে সে গতিশক্তি পাইছে নিচে নামতে নামতে, তাই এখানকার তার অতিক্রান্ত উচ্চতা বা অতিক্রান্ত দূরত্ব কিন্তু এই এ থেকে বি পর্যন্ত এ বি, যার মান কত হবে? সম্পূর্ণটা ছিল এইচ, এখান থেকে এক্স বাদ দিয়ে দেই, বাদ বাকি কি হচ্ছে তাহলে এইচ মাইনাস এক্স। তাহলে আমরা বি বিন্দুর গতিশক্তি সে দূরত্ব অতিক্রম করছে, এখান থেকে এই পর্যন্ত আসছে, তাতে যে সে গতিশক্তি পাইছে তাতে সে দূরত্ব অতিক্রম করেছে কিন্তু এইচ মাইনাস এক্স। তাহলে ভি স্কোয়ার সমান সমান আদিবেগকে জিরো ধরবো, zero plus two into G, আর এবারকার আমার এইচটা পরিবর্তন হয়ে হচ্ছে এইচ মাইনাস এক্স। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। আমরা যে কোনো এরপরে যে ম্যাথমেটিক্যাল অঙ্কগুলো করব সেখানে একটা শর্টকাট মনে রাখবো, বিভব শক্তি, বিভব শক্তির ক্ষেত্রে এইচ নিচ থেকে উপরে আর গতিশক্তির ক্ষেত্রে এইচ উপর থেকে উপর থেকে নিচে। আমরা এটা ধরে নেব, এটা আমরা এটা কোনো আসলে এটা কোনো সায়েন্টিফিক কথা না, এটা আমরা আমাদের বোঝার স্বার্থেই ধরে নিচ্ছি। তো আমরা তাহলে আমি যদি গতিশক্তির ক্ষেত্রে কি ধরে নিব বলছিলাম, উপর থেকে নিচে, তো উপর থেকে বি বিন্দুর দূরত্ব কতটুকু, এইচ মাইনাস এক্স। তাহলে V square is equal to zero তো চলে গেল, two G H minus x. আচ্ছা তাহলে ভি স্কোয়ারের মান পেলাম আমি two G H minus x. তো ভি স্কোয়ারের মানটা আমরা যদি এখানে বসাই N into two G H minus x, two two কেটে গেল, রয়ে গেল M G H minus x. আমরা যদি গুণ করে দিই M G H minus M G x, তাহলে বি বিন্দুতে গতিশক্তি পেলাম আমরা ই কে বি পেলাম M G H minus M G x. তো আমরা এখন আগের মতোই বি বিন্দুতে মোট শক্তি বা বলতে পারি যান্ত্রিক শক্তি, শক্তি E B is equal to E P B যোগ ইকেবি। ইপিবির মান আমরা বের করেছিলাম এম জি এক্স প্লাস ইকেবির মান আমরা বের করেছি M G H minus M G X. M G X M G X কেটে যাবে, রয়ে যাবে এম জি এইচ। তাহলে আমরা একটা জিনিস দেখতে পেলাম, সেটা বি বিন্দুতেও মোট শক্তির পরিমাণ কিন্তু এম জি এইচ। এখানে বিভব শক্তির পরিমাণটা পরিবর্তন হয়েছে, বলতে পারি কমে গেছে, আর গতিশক্তির পরিমাণটা আস্তে আস্তে বৃদ্ধি পাইছে এবং টোটাল সামারিটা কিন্তু সমানই আছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পেলাম যে আমরা কোনো এক শক্তির কোনো ধ্বংস নেই, শক্তির কোনো সৃষ্টি নেই, শক্তি শুধু এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন হতে পারে। এটা কিভাবে বুঝতে পারলাম? এখানে আমাদের মোট শক্তির কখনো কোনো পরিবর্তন পরিবর্তন হয়নি, এখানে শুধুমাত্র বিভব শক্তি এবং গতি শক্তি পরিবর্তন হয়েছে, এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন হয়েছে, যেটি ছিল যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। আমরা আশা করি আমাদের এই বিষয়টি আমরা একটি সুন্দর ধারণা পেয়েছি। সকলকে ধন্যবাদ।